আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে মা মেয়েতে চলে গিয়েছিলাম আমরা জলঙ্গি বাজারে। বাজারে কিছু কেনাকাটা করার ছিল, করে আমরা পৌঁছে গিয়েছিলাম সোহাগ লেডিস বিউটি পার্লারে। এই যে মাদার লেডিস টেলার্সের অপোজিটে সোহাগ লেডিস বিউটি পার্লার। এখানে দিদির কাজ করে আমার ভীষণ মানে ভালো লেগেছে। দিদির সাথে কাজ করে মানে এরকম মানে কাজ আমি কোথাও মানে ভালো রেজাল্ট পাইনি, তো বেশ ভালো লেগেছে। মানে ইনি যার কাছে মানে এই কোর্সটা করেছেন মানে পার্লারের, ওনার নাম হচ্ছে ঝর্ণা বিশ্বাস, আপনারা চিনবেন। ওনার বাড়ি ডোমকলে। মানে উনিও ভীষণ বড় একজন মেকআপ আর্টিস্ট, তো ওনার সাথেও ভালো বন্ডিং আছে এনার। তো ওনার সাথে ওনাকেও আমি দেখেছি, ওনার হাতের কাজও আমি দেখেছি, খুব ভালো লেগেছে। তো এও মানে ভীষণ ভালো, এর কাজও আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম এর কাছে, আমার ভালো লেগেছে। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে দিদি কাজ করান। এখানে হেয়ার স্ট্রেটনিং, হেয়ার স্মুথনিং, তারপরে pedicure, manicure, facial, hydra facial, eyebrows, তার অনেক কিছুই করান দিদি। যদি আপনারা যেতে চান অবশ্যই চলে যাবেন সোহাগ লেডিজ বিউটি পার্লার, জলঙ্গি গার্লস স্কুলের সামনে, একদম গার্লস স্কুলের সামনে যে মাদার লেডিস টেলার্স আছে তার অপোজিটে সোহাগ লেডিজ বিউটি পার্লার। আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বাই।